টিউলিপের পর পুতুল। টিউলিপ শেখ রেহানার কন্যা, পুতুল শেখ হাসিনার কন্যা। দুটা শিরোনাম আজকে সকালে চোখে পড়ল। একটা হচ্ছে পুতুলের বিরুদ্ধে অনিয়মের প্রমাণ পেল দুদক। দ্বিতীয় শিরোনামটা হচ্ছে পুতুলকে নিয়ে ভাবমূর্তি সংকটে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। খেয়াল করেন, এমন দুজনের বিরুদ্ধে এখন অভিযোগ। টিউলিপ হচ্ছে ব্রিটিশ এমপি এবং মন্ত্রী, বাংলাদেশের দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছে, শেখ হাসিনার পরিবারের যে দুর্নীতি তার সঙ্গে তার সম্পৃক্ততা পাওয়া গেছে, তা নিয়ে চলছে তদন্ত। আর পুতুল হচ্ছে ডাব্লিউএইচওর আঞ্চলিক কর্মকর্তা বা পরিচালক দক্ষিণ পূর্ব এশিয়ার, তাকে নিয়েও এখন তদন্ত এবং তার বিরুদ্ধে এখন দুর্নীতির অভিযোগ। পুতুল টিউলিপ ভালো করেছে যে সে মন্ত্রীর পদ ছেড়ে দিয়েছে, তার ব্যাপারে যে তদন্ত শেষে তারপরে তার ব্যাপারে সিদ্ধান্ত হবে ব্রিটিশ সরকার বা লেবার পার্টির সরকার। আর পুতুলের ব্যাপারে WHO বলেছে যে সরকার তদন্ত করতে পারে। এখন টিউলিপ পদ ছেড়েছে, কিন্তু পুতুল কিন্তু তার পদ ছাড়েনি। তিনি দিল্লিতে বসে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ডাব্লিউএইচওর, যার আওতায় আছে বাংলাদেশ, অথচ বাংলাদেশে তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত, বাংলাদেশে ডাব্লিউএইচওর কোনো অনুষ্ঠান বা কোনো কর্মসূচির মধ্যে পুতুল আর আসতে পারবে না। এই অবস্থায় পুতুলের দায়িত্ব পালন নিয়ে প্রশ্ন উঠেছে যে এই পদ আঁকড়ে থাকার কোনো নৈতিক অধিকার পুতুলের কি আছে? এরকম যখন প্রশ্ন হচ্ছে তখন দুদক বলছে তার বিরুদ্ধে অনিয়মের প্রমাণ পাওয়া গেছে। কি সেটা? ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালকের পদ পাওয়ার প্রমাণ পেয়েছে দুদক। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তথ্য অনুসন্ধানকালে দুদক জানতে পারে সাইমাকে পদায়নের জন্য রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার এবং নিয়ম বহির্ভূত কার্যকলাপের আশ্রয় নেওয়া হয়েছে। দুদক এক বিবৃতিতে জানায়, যুক্তিযুক্ত কারণ ছাড়াই সাইমা ওয়াজেদ পুতুলকে বিভিন্ন রাষ্ট্রীয় সফরে সফরসঙ্গী করা হয়েছে। তার ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা হিসেবে প্রদত্ত তথ্যাদিও যথাযথ ছিল না। সাইমা পাসপোর্টধারী কানাডার নাগরিক ছিলেন মর্মে তথ্য পাওয়া গেছে। কানাডার নাগরিক তিনি, আবার বাংলাদেশের সরকারের পক্ষ থেকে তিনি আঞ্চলিক পরিচালক হয়েছে। মানে খুবই মানে অন্যায় এবং অনিয়ম। তথ্য সূত্র বলছে, ডাব্লিউএইচওর ছিয়াত্তরতম সম্মেলন উপলক্ষে দিল্লিতে তিরিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর দুই হাজার তেইশ পর্যন্ত বাংলাদেশ থেকে রাষ্ট্রীয় অর্থ অপচয় করে শতাধিক কর্মকর্তা ও প্রতিনিধি দল উপস্থিত হয়। চিন্তা করেন, সেখানে পুতুলকে জেতানোর জন্য কেন রাষ্ট্রীয় অর্থ ব্যয় করা হবে? সাইমা ওয়াজেদ পুতুল নিজের পারিবারিক প্রভাব এবং তার নিকটাত্মীয়দের রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিপুল অর্থের ক্ষতি সাধন করেছে। দুদক কর্তৃক প্রাপ্ত বিভিন্ন একটি অভিযোগের উপর অনুসন্ধানকালে জানা যায়, সাইমা ওয়াজেদ দুর্নীতির আশ্রয় নিয়ে এবং তার পারিবারিক রাজনৈতিক প্রভাবের অপব্যবহারের মাধ্যমে বেআইনিভাবে ঢাকার পূর্বাচল নতুন শহর প্রকল্পে ডিপ্লোম্যাটিক জোনে দশ কাঠার একটি প্লট করায়ত্ত করেন। সে কারণে তার এবং অন্যদের বিরুদ্ধে ইতিমধ্যে দুর্নীতি দমন কমিশন কর্তৃক একটি দুর্নীতির মামলা দায়ের করা হয়েছে। এছাড়া পুতুল সূচনা ফাউন্ডেশন নামীয় একটি প্রতিষ্ঠান খুলে বিভিন্ন সামাজিক এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক উপঢৌকন আদায় এবং অর্থ আত্মসাৎ করেছেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য বিভাগের আওতায় অটিস্টিক সেলকে ব্যবহার করে ভুয়া প্রকল্প দেখিয়ে সাইমা ওয়াজেদ পুতুল রাষ্ট্রের বিপুল অর্থ আত্মসাৎ করে নিজে লাভবান হয়েছে। তিনি জাতীয় রাজস্ব বোর্ডের উপর অবৈধ প্রভাব বিস্তার করে ফাউন্ডেশনের নামে প্রাপ্ত অর্থ করমুক্ত করিয়ে নেন, যাতে সরকার সরকারের বিপুল অর্থের ক্ষতি সাধন হয়েছে। সার্বিকভাবে সব তথ্যাদি হাতে নিয়ে দুদক জানায়, সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতির বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে। এই হচ্ছে একটি খবর, তার মানে অনেকগুলো সেক্টরে পুতুলের বিরুদ্ধে অভিযোগ। এই অবস্থায় আরেকটি খবর, দ্য ল্যান্সেটের প্রতিবেদন হচ্ছে পুতুলকে নিয়ে ভাবমূর্তি সংকটে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এই খবরে বলা হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina প্রভাব খাটিয়ে দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নিয়োগ পাওয়ার অভিযোগ তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। এই কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈশ্বিক ভাবমূর্তি খর্ব হচ্ছে বলে মন্তব্য করেছেন সংস্থাটির সাবেক শীর্ষ কর্মকর্তা ও বিশেষজ্ঞরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থায় পুতুলের নিয়োগ বিতর্ক নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে চিকিৎসা বিষয়ক জার্নাল the Lancet. তাদের প্রতিবেদন দুর্নীতির মাধ্যমে পুতুলের পদ অর্জনের অভিযোগ দুদকের তদন্তের বিষয়টি উঠে এসেছে। সংস্থাটির উপপরিচালক আক্তারুল ইসলাম সেসব জানান ল্যান্সেটকে। অভিযোগ রয়েছে, পুতুলের পদ নিশ্চিতে ক্ষমতার অপব্যবহার করেছেন তার মা এবং সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. পররাষ্ট্র ও স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠানো এক চিঠিতে পুতুলের বিরুদ্ধে আর্থিক অসদাচরণ এবং রাজনৈতিক প্রভাবের অভিযোগ তুলে ধরেছে দুদক। একই সঙ্গে সংস্থাটি থেকে পুতুলকে অপসারণের ব্যাপারে ডাব্লিউএইচওকে চাপ প্রয়োগে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে আহ্বান জানানো হয়েছে ওই চিঠিতে। এখন বিবেচনা করুন, যেভাবে টিউলিপ পথ ছেড়েছেন স্বেচ্ছায় নিজে থেকে, পুতুলের কি উচিত যে ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পদে থাকা, যেখানে বাংলাদেশ সরকার তাকে স্বীকার করছে না?
এবং দুদক বলছে যে এই ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ আছে, তাহলে দর্শক উত্তর আপনারাই দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।